দেখে আসতে। বাবা শাড়ি ধরবে না কি করে উঠবে তুমি?
এদিকটা বন্ধ হয়ে গেছে।
খোলা তো ওইদিকে, বন্ধ।
না না, হুম,
হ্যাঁ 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 ঠিক।
thank you. ধরে মাপটা নিয়ে নাও। চল চল।
Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs. তো আজকে হচ্ছে গিয়ে স্যাটারডে, আমার ছুটি আছে, অফিস নেই, তাই আজকে সকালবেলা একটু আগে গিয়ে একটা গিফট নিয়ে এসেছি আইরির জন্য, যেটা অনেকদিন ধরে ভাবছিলাম আনবো। সেটা হচ্ছে গিয়ে এই যে একটা সারপ্রাইজ প্ল্যান করেছি ওর জন্য, টাইম পাচ্ছিলাম না, তো আজকে নিয়ে এসেছি। দেখা যাক ওর রিয়াকশনটা কি হয়। তো অলরেডি ইলেকট্রিশিয়ান দাদাকে ডেকে নিয়েছি, এখন বাথরুমে গেছে, ও ব্যাপারটা জানে না, জানি না কেমন রিয়াকশন দেবে। তো আমি খুব এক্সাইটেড দেখার জন্য।
কি করছো?
হ্যাঁ
এইটা কি?
কিছু না, একটা সারপ্রাইজ আছে, এখন খোলা যাবে না,
এইটা না আমাদের ফটো মনে হচ্ছে। হ্যাঁ,
দেখো খুলে।
যেটা আমি বলেছিলাম যে বানাতে দিতে হবে।
না এটা সেটা নয়, ভগবানের বুদ্ধর ফটো আছে।
না, দেখেছি বুদ্ধের ফটো তুমি খাটে এনে রাখবে, আমি তোমায় অ্যালাউ করবো খাটে রাখতে, তুমি জানো। তারপর আমি
হ্যাঁ তো আমি এটা র্যাপ করা আছে, এখনো খুলিনি আমরা, দেখতে পারো তুমি,
খুলবো,
দেখো খুলে। তুমি সারাক্ষণ এত পুজো করো, এত ভক্তি,
সবাইকে দেখাচ্ছে। এদিকটা আসো, এদিকটা তুমি আসো, আমি এদিকটা খুলছি। খুলবো তো?
খোলো
বসে দাও।
কেমন?
দারুণ, আমি এইটাই বলেছিলাম বানাবো।
শুধু দারুণ, শুধুই দারুণ, অসাধারণ।
অসাধারণ। আমি তো এইগুলো উড়ে যাচ্ছে, আমি তো এইটাই বানাবো বলেছিলাম। তোমাকে তো বলেছিলাম যে আমাকে নিয়ে যেতে, তুমি কবে গেলে?
তুমি বলেছিলে, আমি শুনেছিলাম, তারপর বলেছিলাম যাব, তারপর এটা অটোমেটিক রেডি হয়ে চলে এসেছে আমাদের কাছে।
ও ভীষণ সুন্দর হয়েছে ফ্রেম। তুমি একা একা এত সিলেক্ট করতে পার, এটা আমি
ফ্রেমটা কি ভালো হয়েছে? সিলেকশনটা কেমন আমার?
ওই দোকানটাই করে দিয়েছে যেখান থেকে আমরা ওই ফটোগুলো বানিয়েছি।
সেটা তো বলা যাবে না, আগে কেমন হয়েছে সেটা বলো, যেখান থেকেই করি আমি।
না, এটা বেশি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you, খুব পছন্দ হয়েছে।
এটা রেও ফ্রেমটাও খুব সুন্দর।
অলরেডি বাইরে ইলেকট্রিশিয়ান দাদা চলে এসছে, ফুটো করবে।
তাই আমি ভাবলাম বেল বাজালে তুমি
হ্যাঁ, বেল বাজিয়েছে, চলে এসেছে, আমি বসতে বলেছি, এটা লাগাবো এখন তাহলে।
বাবা ইনস্ট্যান্ট সব।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমি ফোন করে দিয়েছিলাম একটু আগেই,
তুমি কি আমার বাথরুমে যাওয়ার ওয়েট করছিলে নাকি?
ভাবতে পারো সেটা। দেখা যাক, দাদাকে ডাকি, এবার ফুটো করবো, এটাকে লাগাবো এই ওয়ালে।
এই ওয়ালটা এটা আমার, এটা আমি অলরেডি আগে বলেইছিলাম যে এটাই করবো।
এটা প্ল্যান আছে আমার এখানটায়। হ্যাঁ অবশ্যই তুমি বলেছিলে, বাট এতদিন ধরে করা হয়নি।
হ্যাঁ
বাট এই ওয়ালটাতে পুরো এই জায়গাটা পর্দার পাশে এই মাঝখানে স্পেসটাতে ভেবেছি লাগাবো। তো দেখা যাক, বাকি কাজটা শুরু করা যাক। দাদা বসে আছে, ওয়েট করছে অনেকক্ষণ ধরে, আমি এটা নিয়ে এসেছি।
এক্সাইটেড।
এক্সাইটেড তো? ঠিক আছে চলো দাদাকে ডাকি।
দাদা দেখি,
ইয়েস, আর একটু ওপর থেকে লাগালে একদম পারফেক্ট।
ঠিক আছে ওনাকে ডেকে নাও।
ঠিক আছে বাবা, কি খুশি হচ্ছ গো? আমাকে দেখেও তো এত খুশি হও না।
কিন্তু পরোটা খুব সুন্দর লাগবে।
সুন্দর লাগছে তো? ঠিক আছে,
ধরে মাপটা নিয়ে নাও।
এটা লাগানোর পরে কমপ্লিট হয়ে গেলে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ দুটো করতে হবে, ধরে দাও, দেখাও দাদা।
হ্যাঁ,
হোয়াইট রং না মেনটেন করা ভীষণই চাপের ব্যাপার হয়।
চাপ মানে সাদা রঙের দাগ লাগলে মনে হয় বুকে আছড় মেরে দিয়ে কেউ চলে গেল।
ইয়ার্কি মারছে পাগল ভাবে। সো ফাইনালি সেট আপের পরে ফটোটা খুব সুন্দর লাগছে। তোমরাও কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। মানে এটা তো আমার ভীষণ খুব খুব পছন্দের ফটোটা।
শুধু তোমার না, আমারও প্রচন্ড ভালো লেগেছে ফটোটা, এত সুন্দর করে ফ্রেম করে বানিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে।
আর আর আসলে এই ওয়ালটা পুরো ফাঁকা ছিল, তো সেটার জন্য মানে তোমার একটু ফাঁকা ফাঁকা লাগছিল, কিন্তু এইটা লাগিয়ে এখন মনে হচ্ছে যে পারফেক্ট হয়েছে, তাই না?
অবশ্যই। তো সামনেই আমাদের ফোর মান্থস হচ্ছে, তো তাই জন্য ম্যাডামকে কিছু না কিছু তো গিফট দিতে হয়।
হ্যাঁ
তো আমি বলেছি এটাই তোমার গিফট এই মাসের জন্য, কি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বললাম ঠিক আছে, না এটা খুব সুন্দর গিফট হয়েছে, কিন্তু দিনের দিন পেলে খুব ভালো হতো, তো আগে পেয়ে গেছি।
হ্যাঁ, এটা আমি আগেই ভাবলাম নিয়ে চলে আসি, ইন অ্যাডভান্স তোমাকে দিয়ে দিই, তুমি আরো বেশি খুশি হবে।
হুম একদম, কারণ সেদিনকে তো অফিস আছে, আমরা বেরোতে পারবো না। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা কেন এত সাজুগুজু করে,
সেজে গুজে, হ্যাঁ ইয়েস, কারণ হচ্ছে গিয়ে সামনেই মায়ের বার্থডে, তো আমরা কিছু গিফট কিনতে যাব, তার সঙ্গে বাইরে একটু ডিনারও করবো, খাওয়া দাওয়া করবো টুকটাক, দেখা যাক, সেই ইচ্ছাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ইচ্ছা হলো হঠাৎ করে যে একটু সাজি, শাড়ি পরি। আমি আজকে শাড়ি পরেছি, আর গিয়ে দেখি, thank you.
খুবই সুন্দর লাগছে তোমাকে,
তো দেখি গিয়ে মুভি দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখন আর হবে কিনা জানি না।
কারণ আগে গিফটটা কিনতে হবে, তারপরেই যা করার করতে হবে, তো তাই জন্য।
আর হুম হুম আর গিফট পছন্দ হতে তো সময় লাগবেই আমার।
হ্যাঁ,
তারপর গিয়ে দেখি কোথাও খেতেও যেতে পারি, আর না হলে মুভিও দেখতে পারি। তো চলো,
let's go.
আজকে ফাইনালি খোলা পেলাম, দু তিন দিন ধরে ঘুরে গেছি পাইনি।
যখনই আসি তখনই বন্ধ থাকে। এই যে পপ, গরমেট পপকর্ন, ইয়েস, আজকে পুরো টাইমে চলে এসেছি।
আমরাও দেরি করেই এসেছি, দুদিন ধরে দেরি করেই এসেছিলাম।
এদিকে পপকর্ন রেডি হবে আমাদের।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ কি পারছো না? আর বাকিগুলো আমাকে সব ধরিয়ে দিয়েছে। হ্যাঁ কি কিউট বাচ্চাটা দেখো।
হ্যাঁ, হোলির জামা বিক্রি হচ্ছে, হোলিতে কিনবে?
চলো হোলির জন্য হোয়াইট কালারের কিছু তো লাগবেই আমাদের। আমরা ঘুরতে এসে কি মানে প্লেট থালা বাটি এগুলো কিনবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ এদিকে অলরেডি একটা বেডশিট নেওয়া হয়েছে।
হ্যাঁ, কৌটো কৌটো দেখছিলাম রান্নাঘরের জন্য। এই সেট আছে এটা দুশো নয়। গ্রিন না ব্ল্যাক?
কাল থেকে কি তাহলে রান্না করার দায়িত্ব তোমার?
হ্যাঁ হ্যাঁ আমার আমার এটা গ্রিন না ব্ল্যাক? গ্রিন মনে হচ্ছে।
গ্রিন
নেবো এই বড়টা তিনটে?
নিয়ে নাও,
কিছু নিয়ে নিচ্ছি, মার কাজে লাগে, যেগুলো কাজে লাগে সেরকম গিফট দেওয়া উচিত না?
দাও। হ্যাঁ ডেইলি লাইফে যেগুলো লাগবে সেগুলো দেওয়াই ভালো, নাহলে তো সেই গিফট পড়ে থাকে। এটা কি কটন বলস?
হ্যাঁ, কত? Fifty four.
এটাও কি মেকআপ তোলার জন্য নাকি?
হুম, এটা হোলি স্পেশাল।
হোলির জন্য?
হুম,
এবার কি হোয়াইট টপ?
প্রতিবারই হোয়াইট টপই হয়।
লাস্ট ইয়ার তো হোয়াইট কুর্তি ছিল।
হ্যাঁ, কি করবো বলো, তাড়াতাড়ি বলো।
ভালো দেখতে, নিয়ে নাও।
শপিং হয়েছে, এবার আমরা রেস্টুরেন্টে যাচ্ছি।
হ্যাঁ রেস্টুরেন্টে আছি, শপিং এই যে ভর্তি, ব্যাগ পুরো ভর্তি, সব কিনে আমার হাতে ধরিয়ে দিয়েছে, আর নিজে খালি ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক।
দেখি বন্ধ হয়ে যায়নি তো? মোটো আমি তো বললাম যে দাও বন্ধ করছি,
না ঠিক আছে চলো, এইটুকুনি তোমার জন্য করতেই পারি।
লিফটে চলে যাই।
লিফটে যাবে?
হ্যাঁ,
চলো লিফটে যাই তাহলে। ফ্লেম অ্যান্ড গ্রিল আছে, কোথায় যাবে বলো? যাবে? নো। হপি পোলার,
কোনটা? Jungle Safari কোথায়?
এই তো হপি পোলার, Jungle Safari, শিওর তো?
চল চল। আমি আগে এখানে একবার এসেছিলাম, দুবার এসেছি। কি দেখছো কুমির?
বাবা এখানে দেখো একবার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কটা, প্রচুর কুমির।
তিনটে। ওই দিকটা চলো। ওয়াশরুম যাবে হাত ধুতে? ওয়াশরুমটা এদিকে আছে।
ওপরটাও সুন্দর। এই সিঁড়িতে আমার কটা ফটো তুলে দাও।
তোমাকে একদিন এখানে একা রেখে গেলে কি হবে?
একা মানে কেউ থাকবে না।
তোমাকে একা রেখে গেলে এখানে একদিন কেমন লাগে? দেখে আসতে। বাবা, শাড়ি ধরবে না কি করে উঠবে তুমি?
এদিকটা বন্ধ হয়ে গেছে।
খোলা তো ওইদিকে, বন্ধ।
না না, হুম, বাবা পুরো জঙ্গলে চলে এসেছি কিন্তু, দেখাবো সবাইকে।
পুরোটা দেখাও ভেতরটা একবার। মনে হচ্ছে না কোনো ফরেস্টে বসে খাওয়া দাওয়া করছি আমরা আজকে।
হ্যাঁ পুরো জঙ্গলে।
জঙ্গলে দুজনে হারিয়ে গেছি, খুব খিদে পেয়েছে, তাই এখন খেতে বসেছি আমরা।
মেনু কার্ডটাও ভীষণ সুন্দর কিন্তু, না?
সিরিয়াসলি,
হ্যাঁ
মানে পুরো টোটাল ব্যাপারটাই পুরো জঙ্গল জঙ্গল ফিলটা আসছে।
হ্যাঁ, এটা কোল্ড শেকস আছে। আচ্ছা কি খাবে এবার ডিসাইড করো। প্রাইস রেঞ্জ গুলো তোমরা দেখতেই পাচ্ছ। ফিশ কাবাব খেয়েছিলাম এখানে আগের বার এসে, ভালোই ছিল।
তাহলে একটা ফিশের কিছু আইটেম নেওয়া যাক।
হুম, এটা ভেজ মুরগ মালাই, এটা তো খুব ভালো হয়। এটা একটা নেই,
মুরগার আফগানি মালাই টিক্কা,
হ্যাঁ হবে। ঘোরাও।
চিলি চিকেন, ভেটকি ফিশ ফিঙ্গার।
এই যে ও ভেটকি ফিশ ফিঙ্গার আছে, তান্দুরি পমফ্রেট। এখানে ছোট বাচ্চাদের আসলে বেশি মজা লাগবে বলো।
আমাদেরও মজাই লাগছে, তোমার তো দারুণ লাগছে।
হ্যাঁ
জিরাফের উপরে তোমাকে বসিয়ে দেওয়া।
সেই মনে আছে, সেই গেছিলাম চিড়িয়াখানায়, দিয়ে আমি দেখেই যাচ্ছিলাম হাতি,
বাবা, তুমি তো মানে চিড়িয়াখানায় গিয়ে হাতিকে দেখে হাঁ করে এরকম রড ধরে দাঁড়িয়ে দেখে যাচ্ছিলে।
কিরম ভাবে ধরে দেখছিলাম। ওই যে বাঘ ডাকছে আবার, বাবারে ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্সটা, ভীষণ ভালো লাগছে। বাইরে সত্যিই বৃষ্টি বৃষ্টি ওয়েদার একটা আছে।
খুবই ভালো অ্যাম্বিয়েন্স।
হুম, ও আচ্ছা
ম্যাডাম, আমাদের লাস্ট অর্ডার, মানে টেন ফর্টি ফাইভ আমাদের লাস্ট অর্ডার।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে দিচ্ছি, প্লেটেই দিয়ে দিন একবারে।
বেশ।
এটাকে আর ওয়েট করা যাচ্ছে না, খাও।
হুম,
এটা হচ্ছে আফগানি চিকেনটা।
আফগানি মালাই চিকেন অসাধারণ খেতে।
হ্যাঁ, তোমার খাওয়ানোর আগে খেয়ে নিলাম।
দাঁড়াও,
তাড়াতাড়ি পেট ভরে যাবে।
দেখো কেমন দারুণ খেতে, তোমরাও এসে এখানে ট্রাই করতে পারো।
হ্যাঁ, মালাইটাও ভীষণ ভালো।
খাবারটাও খুব tasty, plus ambience smoke fish.
হুম, হ্যাঁ,
কেমন খেতে? দারুণ।
পাস্তাটাও চলে এসেছে। আর এনার এখনো ফিশ খাওয়া হয়নি। আবার কার বার্থডে এখন?
জানি না এখানে কারো বার্থডে।
হ্যাঁ, পুরো পেট
প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে, পেট পুরো ভরে গেছে। পাস্তাটা আমি জানি না কি করে এতটা খাবো।
নিয়ে যাবো প্যাক করে, কিছু করার নেই।
ও তুমি তো একটুখানি নিয়েছো, আর পুরো অতটা রয়েছে এখন। এদিকে একজন মন দিয়ে পাস্তা খাচ্ছে, মানে কি বলবো, আমার দিকে দেখছেও না একবারও।
তাড়াতাড়ি শেষ করো।
তাড়াতাড়ি শেষ করবো। আবার এখন প্ল্যান করছে যে একটু মুভি দেখতে যাওয়া হবে। রাত্রি বাজে এই যে এগারোটা কুড়ি।
দেখো
আমি পাস্তাটা পেয়ে গেছি, তোমাকে হয়তো দেখা যাচ্ছে।
আমার আমার ঘড়িতে দেখা যাচ্ছে
ও এই তো এগারোটা কুড়ি,
না, ওই উল্টো দেখালাম, তোমাকে সোজা।
ঠিক আছে একই ব্যাপার।
উল্টো ঢুকি ঠিক দেখি।
এগারোটা কুড়ি বাজে, এখন আমরা মুভির প্ল্যান করছি। আমার ঘুম পাচ্ছে, কিন্তু ও বলছে মুভি দেখতে যাবে।
তুমি কি হলে গিয়ে ঘুমিয়ে যাবে?
হ্যাঁ মুভি দেখতে গিয়ে আমি ঘুমাবো,
লোক না থাকলে তারপর ভয় পেয়ে যাবো যে আমি,
কিচ্ছু ভয় পাওয়ার নেই। ভূতের কোনো হরর মুভি তোমাকে দেখাবো না, কোনো ভালো কিছু একটা মুভি যদি থাকে এখন তাহলেই দেখতে পারবো, নাহলে দেখা।
তো অসম্ভব। দেখি, দেখা যাক। বাপরে, ভয় লাগে। চোখটা দেখো, চোখটা দেখো না, চোখটা দেখছো?
কোথায়?
তোমার চোখটা দেখো, খুব রিয়েল লাগছে, তাই না?
সিরিয়াসলি আমার তো মনে হয় এখানে মানুষ বসে আছে ভেতরে, দেখছে আমাদের ভেতর থেকে।
এই বড় আমি ভয় পাবো। চলো বাড়ি যাই।
হ্যাঁ ভয় পাচ্ছ?
হ্যাঁ,
আরে তো কি হয়েছে, আমাদের দেখছে, প্রোটেকশন দিচ্ছে। দাঁড়াও দাঁড়াও, বাপরে, এসো এদিকে। ভয় তো একজন আসছেই না। ওপরে দেখেছো কে? হ্যাঁ হ্যাঁ কি বলছো?
তুমি তুমি তুমি
এটা আমি।
হ্যাঁ, এখান থেকে বেরোলাম আমরা এই জাস্ট।
হ্যাঁ
সব লাইট ফাইট অফ করে দিচ্ছে। এবার বলছে বেরোন দাদা বেরোন।
আমরাই লাস্ট ছিলাম, সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল।
হ্যাঁ ভীষণ।
প্লাস হ্যাঁ মুভি কেন দেখতে পাবো না, চলো এখন মুভি টাইমিং আছে বারোটা থেকে।
আর মুভি দেখতে পারবো না, বাড়ি চলো। না না,
না কেন, চলো চলো, অসুবিধা নেই।
ঘুমাবো, ঘুম পেয়েছে।
ঘুম, তুমি বলছো ঘুমাবে, তুমি নিজে এক্ষুনি বলছো মুভি দেখবো মুভি দেখবো করে।
তুমি ঘুমিয়ে পড়। আমি বললাম, কিন্তু পরে ভাবলাম যে ও কি করবে, ও দেখতে দেখতে ঘুমিয়ে যাবে। এবার ও ঘুমিয়ে গেলে ব্যাস, আমি তো তুলে ডাকতে মানে ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাবে, সকালবেলা ঘুম ভাঙবে তোমার।
ব্যাস কি আগে দেখি মুভি, এখন এখন মুভি আছে কিনা একবার চলো দেখি, তারপরে দেখি যদি না থাকে তাহলে।
না হয়নি, অসুবিধা নেই। মা এটা কি সুন্দর না?
চলো মুভিটা দেখে নিই, দেখো টাইমিং কি আছে।
এখন কিছু নেই
কে বলেছে?
বলছি, এগারোটা পনেরোতে বলছি,
ওই তো এগারোটা, চারটে, আটটা, দশটা, এগারোটা। ও এগারোটাতেই লাস্ট ছিল।
দশটা চল্লিশ পেয়ে যাবো।
আরে যেই মুভিটা স্টার্ট হয়ে গেছে সেটাই ঢুকে দেখে নিই আমরা, দেখি।
বাড়ি যাই।
সিরিয়াসলি বলছি আমি, চলো।
আরে নেই,
আরে তো যেটা স্টার্ট হয়েছে এক্ষুনি সেটা দেখে নেবো না।
দশটা পঁয়ত্রিশে স্টার্ট হয়ে গেছে, দশটা চল্লিশ।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম এক্ষুনি, আর আইরির এদিকে চেঞ্জ হয়ে গেছে, আর মুভিটা দেখা হলো না।
আমার হুম আর পারছি না, শাড়িটা পরে আর পারছি না, এবার মেকআপটা তুলবো।
হ্যাঁ, এতক্ষণ নিজেই বলছিল মুভি দেখবে, মুভি দেখলো না, কারণ হচ্ছে গিয়ে বারোটা বেজে গেছে, ভয় পাবে রাত্রিবেলা যদি আমি ঘুমিয়ে যাই মুভি দেখতে দেখতে, সেটাই হচ্ছে ব্যাপার।
না, সেটা সেটার চান্স ভীষণই বেশি ছিল, কারণ ও ঘুমিয়েছে তবে শিওর।
হ্যাঁ,
তারপর যদি হলে কোনো লোক না থাকে, আমি তো মানে তোমাকে ডাকলেও তুমি সকালের আগে উঠতে না, তাই জন্য না সত্যি আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে ঘুমাই।
ওই জন্য ভয়তে মুভিটা আর দেখেনি। আর জঙ্গল সাফারিতেও আজকে খুব মজা করেছি, খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, তোমরা অবশ্যই যেতে পারো।
হুম, ভালো লেগেছে বেশ গিয়ে, তোমরাও চাইলে কিন্তু যেতে পারো।
হ্যাঁ, আর ব্লগটাকে আমরা আজকে এখানেই এন্ড করছি।
একদম।
আর তার আগে জানো তোমরা কি করতে হবে, like, share and subscribe. Good night.
Good night.